ওপেনিং সহ দলে বড় তিন পরিবর্তন। বাঁচা মরার ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মহাশক্তিশালী একাদশ ঘোষণা টাইগারদের। বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল রাত 8:30টায় বিশ্বকাপের নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে তীরে এসে তরি ডোবে টাইগারদের। আফ্রিকার কাছে হেরে যায় 4 রানের ব্যবধানে। আর এই ম্যাচে হারতে হয়েছে মূলত টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণে। তবে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেলেই সুপার 8ও এক প্রকার নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। আর তাই তো নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেতে দলে আসছে বড় তিন পরিবর্তন। তো চলুন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডসের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। ওপেনিংয়ে আসতে পারে পরিবর্তন। তানজিদ তামিমের সঙ্গে আবারও দেখা যাবে সৌম্য সরকারকে। 3 নম্বরে ব্যাটিংয়ে আসবেন লিটন দাস। 4 নম্বরে ব্যাটিংয়ে আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়াও পাশে ব্যাটিংয়ে আসবেন ফর্মের তুঙ্গে থাকা তাওহিদ হৃদয়। আর 6 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাজে সময় পার করা সাকিব আল হাসান। 7 নম্বরে দেখা যাবে বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদকে। 8 নম্বরে রিশাদ হোসেনের জায়গা দেখা যেতে পারে শেখ মাহাদিকে। 9 এবং 10 নম্বরে যথারীতি থাকবেন তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এবং সবশেষ 11 নম্বরে আসতে পারে পরিবর্তন, তানজিম হাসান সাকিবের জায়গা দেখা যাবে শরীফুল ইসলামকে। তো দর্শক, এমন একাদশ নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে আদৌ জয় পাবে কি বাংলাদেশ? কি মনে হয় আপনাদের? অবশ্যই comment করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।